আসসালামাইকুম আপু ভাইয়ারা, আজকের ব্লগ শুরু করছি দুপুর থেকে। বাচ্চারা এখন ঘুম থেকে উঠলো, দুই ছোটো দুটো অসুস্থ। এই যে ডোনাট বাজতেছি ওদের জন্য। এদিকে আমি বিস্কিট বানিয়ে রেখেছিলাম, অন্তন আর সমোসা বানিয়ে রেখেছি। এদিকে আমার জন্য একটু চা বসাচ্ছি, কারণ আমি নাস্তা অনেক সকাল একবার করেছি। আপনাদের ভাই অফিসে যাওয়ার সময় আবার কিছুক্ষণ আগে ভাত খেলাম, ক্ষুধা লেগেছে। ছাদের থেকে অনেকগুলো কাপড় নিয়ে আসলাম। এই যে আবার ডোনাট প্রায় ভাজা হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আসলে নিজে করতে পারলে কিনে না খাওয়ানোই বেটার বাচ্চাদেরকে। আমি যতটুকু পারি আমি আমার বাচ্চাদেরকে কখনো কিনে খাওয়ার খাওয়াই না, সব কিছু আমি নিজে বাসায় বানানোর চেষ্টা করি। না পারতে আমি যখন অসুস্থ থাকি তখন মাঝে মধ্যে কিনে খাওয়াই। এই যে এখানে অন্তন, সমোসা, ডোনাট, বিস্কিট, আলহামদুলিল্লাহ। এই যে বিস্কিট খাওয়াই দেখি, হুম ইয়াম্মি। ভাজবো বাচ্চাদের জন্য, এই জন্য এক এক কড়াই তেল দিয়ে ডিম ভেজে নিচ্ছি। আর এখানে পানিটা ফুটিয়ে নিয়েছি, পাশের চুলায় নুডলসটা ছেড়ে দিচ্ছি। এই দুই প্যাকেট নুডলস দিয়ে দিলাম। এখন আমি ওদের জন্য নুডলস রেডি করে নিব। সাদা সামান্য আমি এখানে ডিমের এখানে নুন দিয়ে নিব। আর এদিকে আমি নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। এদিকে আমি সামান্য নুন দিয়ে নিচ্ছি। আমি ওদের জন্য সুফি নুডলস বানাচ্ছি, তাই আমি এখানে ডিমের তেলটা দিয়ে নিলাম। এখন আমি মশলাগুলো দিয়ে নিব, কারণ আমার বাচ্চারা শুকনো শুকনো নুডলস খেতে চায় না, ওদের জন্য আমি সবসময় সুফি নুডলসটাই করি। এখন আমি মশলাটা দিয়ে নিব।
এই যে আমার সুপি নুডলস রেডি, আলহামদুলিল্লাহ। নিজের কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, আমার বাচ্চারা এখন খাবে মজা করে। আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, সবাই কেমন আছেন? আজকের ব্লগ শুরু করছি আমি এখন থেকে। এই যে আমি রুটি আর পরোটা বানাবো, তাই আমি ময়দা গরম পানিতে ইয়ে করে নিয়েছি। এখন আমি ভালোভাবে মতে নিব, মতার পরে আমি পরোটা আর রুটি বানানো স্টার্ট করব। দেখতে থাকুন কি কি করি সারাদিন, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। সাথে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভালোভাবে মতে নিয়ে গুল্লা করে নিয়েছি, এখন পরোটা বেলবো। এই যে এখন আমি ছয়টা বানিয়ে নিলাম, বাকিগুলো পরে বানাবো ভাত খেয়ে নামাজ পড়ে দুপুরের। এখন এগুলো ছেঁকে নিয়ে আসতেছি। এখন একটু ছেঁকে ফ্রিজে রেখে দিই। পরোটা বানানো শেষ, আমি ছেঁকে রেখেছি আল্লাহ বাচ্চা রাখলে কালকে সকালে খাওয়ার জন্য। এখন ফ্রিজে রেখে দিব। আর এদিকে বিকেলের নাস্তার জন্য পাঁচটা রেখে দিয়েছি, বিকেলে বানাবো এগুলো। এখন আমি রান্না করছি তাওয়া চিকেন। এখানে আমি চিকেন দিলাম, টমেটো দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, তেল দিলাম। এখন দিব হলুদ গুঁড়া। এখানে আমি রান্না করছি একসাথে, আজকে এমনিতে দিয়ে দিচ্ছি। এখন দিব জিরে গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি হাফ টি স্পুন জিরে গুঁড়া, আরও হাফ টি স্পুন দিলাম। এখন দিয়ে নিব লাল মরিচের গুঁড়ো, অবশ্যই হোমমেড মিষ্টি মরিচের গুঁড়া। এখন দিয়ে নিব একটুখানি মাংসের মশলা, আবার হয়ে আসলে একটুখানি দিব। এখন দিয়ে নিব স্বাদ মতো নুন, যে নুন দিয়ে নিলাম। এখন আমি ভালোভাবে চিকেনটা নেড়ে দিব। হ্যাঁ, এই যে ভালোভাবে আমি নেড়ে দিব। এই চিকেনটা হবে শুধু তেলের উপর, এখানে কোনো পানি, একটুও পানি আমি অ্যাড করব না। এখন ঢাকনাটা আমি রেখে দিব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, দেখবেন। একটু লেবুর রস অ্যাড করব।
আর রান্না করব গরুর গোস্তের কালাভুনা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী রান্না। এটা আমি প্রায় সময় করি, কোয়াব মাংস করি। এখন আমি ঢাকনাটা ভালোভাবে ঢেকে দিব। কিরে এরকম করতেছে কেন? বন্ধ কর। চিকেন রেডি হচ্ছে। দেখুন তেলের তেলের উপরে কিন্তু চিকেনটা হয়, তাওয়া চিকেনটা একদম একটু পানি অ্যাড করা যায় না, পানিটা চিকেন থেকেই বের হয়। এই যে দেখুন আমি নেড়ে দিচ্ছি। আল্লাহ আল্লাহ ভিডিও করছি তো। এই যে আমার কালাভুনা আলহামদুলিল্লাহ রেডি হয়ে গিয়েছে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা কুরবানির সময় বেশি করা হয়, এমনি হলে তেমন করা হয় না, খুব কমই করা হয়। এই যে আমার কালাভুনা রেডি। সব হচ্ছে হোমমেড ইনগ্রেডিয়েন্টস মশলাগুলো। হাবি বলেছে আজকে ছুটির দিন যেহেতু, আজকে তুমি আমার জন্য কালাভুনাই করবা, তোমার হাতের স্পেশাল কালাভুনা। করে ফেললাম কালাভুনা। এই যে এখন কাছ থেকে দেখুন কি সুন্দর একদম কালো হয়ে গিয়েছে আমার কালাভুনা। আপনারাও চাইলে ছটপট এভাবে কালাভুনা বাসার তৈরি মশলা দিয়ে করে নিতে পারবেন পারবেন। বুঝছেন মা ওনারা বেগুন আর চট্টগ্রাম করলে এরকম করে হালাবোনা মানে হালাবোনা মানে হালাবোনা শোন গরু গোস্ত এনে হালা হালা হবে। ধন্যবাদ তাহলে ওনারা বেগুন ওরে। সবজি পটল দি কাঁকরোল দি কি সুন্দর কালার হয়েছে। হ্যাঁ কিন্তু আজ জুল দিয়ে দিই রাঁধতে ইচ্ছে না ওরা তাহলে।